এরকমভাবে প্যাকেজিং কেন কে জানে, প্যাকেজিংটা তুবড়ে গেছে, জানি না এটার মধ্যে কি এসছে। এরকমভাবে প্যাকেজিং কেন কে জানে, প্যাকেজিংটা খুবই খারাপ। দেখি কি ব্যাপার, কি বৃত্তান্ত, চলো দেখি। এত খারাপ একটা প্যাকেজিং, তুবড়ে গেছে, এক্ষুনি ফেরত পাঠাবো। যে প্যাকেজিংয়ের মধ্যে কোনো বক্স ফক্স কিচ্ছু ছিল না। দেখি, দাঁড়া মামা দাঁড়া।
প্যাকেজিং তো ভীষণই খারাপ ছিল। আর এই যে ব্ল্যাক কালারের ওয়াটার বোতলটার মধ্যে আবার একটা লবঙ্গও ছিল। তো সব কটা বোতল আমি বের করে বের করে দেখে নিচ্ছি কোনটার কী প্রবলেম, কারণ আমাকে তো মেনশন করতে হবে, যখন আমি রিটার্ন করব দেখিয়েও দিতে হবে, তার জন্য সব কটা বোতল আমি দেখে নিচ্ছি। এই যে ছটা ওয়াটার বোতল, সাইজটা খুবই ভালো, দেখতেও ভালো, কিন্তু ইউজ জিনিস তো নেব না। তোমরাও কিন্তু মিশো থেকে পারচেস করবার সময় একটু ভেবেচিন্তে পারচেস করো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।